তুমি শুয়ে থাকো, আমি দরজা খুলে দিচ্ছি।
এই না, তোমার কোথাও যেতে হবে না, তুমি আমার পাশে শুয়ে থাকো। ঘুমের ঘরে কোলবালিশটাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ল্যাপের ভেতরে উষ্ণ শরীরে ঘুমিয়ে থাকতে ভালোই লাগছে। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম কোলবালিশটা নাড়াচাড়া করছে। কোলবালিশ তো নাড়াচাড়া করে না, কাহিনি কি? চোখ খুলে দেখলাম এটা কোলবালিশ না, একটা মেয়ে আমাকে জড়িয়ে ধরে রাখছে। ভালো করে দেখে বুঝলাম এটা আমার বউ। কালকে আমার বিয়ে হয়েছে। চোখ খুলে বুঝলাম সকাল হয়ে গিয়েছে। দরজার ধাক্কা শুনে ঘুম ভেঙে গিয়েছে। আবার দিকে তাকালাম, এখনও ঘুমাচ্ছে সে। ঘুমানোর সময় মানুষকে সবচেয়ে নিষ্পাপ লাগে। ওর মুখে রাজ্যের সব সৌন্দর্য এসে ভিড় করেছে। তাকে জাগানোর ইচ্ছে হচ্ছে না, কিন্তু দরজায় শব্দের কারণে বেশিক্ষণ ওকে দেখতে পারলাম না। তাকানোর সাথে সাথে আমার চোখে চোখ পড়ল। মুচকি এসে বলল,
শুভ সকাল।
শুভ সকাল।
তুমি শুয়ে থাকো, আমি দরজা খুলে দিচ্ছি।
আবার বিছানা ছেড়ে উঠে শাড়ি ঠিক করলো। রাতে নিজেই ওর কুচি ঠিক করে দিয়েছিলাম, কিন্তু এখন সেটা নেই। আমি ল্যাপের মধ্যে শুয়ে ওটাই দেখছি। দরজা খুলে দিতেই দুই ভাবি ভেতরে ঢুকলো। আমার আপন কোনো ভাবি নেই, তবে ফুফাতো মামাতো ভাবি আছে কয়েকটা। দুজন ভাবি বিছানার কাছে এসে বলল,
দেবর, এখনো ঘুমাচ্ছ?
হুম, ঘুমাতে দাও।
রাতে অনেক দখল গিয়েছে, তুমি ঘুমাও।
কথা শেষ করে হেসে উঠল। আরেক ভাবি তার সাথে তাল মিলিয়ে হাসতে থাকলো। চোখ খুলে আবার দিকে তাকালাম, সে কিছুটা লজ্জা পেয়েছে। এ কি, তুমি দাঁড়িয়ে কেন? এখানে বসো। আবার সঙ্গে সঙ্গে বিছানায় বসলো। ভাবি কিছুক্ষণ চুপ থেকে বলল,
তুমি শাড়ি পরতে পারো?
না।
তাহলে রাতে কিভাবে পরেছিলে?
ও পরিয়ে দিয়েছিল।
আবা মাথা নিচু করে বসে আছে। নতুন মানুষের সামনে লজ্জা পাওয়াটাই স্বাভাবিক। ভাবি আমাকে খোঁচা মেরে বলল,
এ কি দেবর, এখনই শাড়ি পরিয়ে দিতে শুরু করেছো? এখন তাহলে তুমি পরিয়ে দিবে নাকি আমরা?
পাশ থেকে অন্য ভাবি বলল,
আরে না, এখন সে পারবে না, চলো আমরাই পরিয়ে দিই।
দুই ভাবি আমাকে সাথে করে নিয়ে ওয়াশরুমে ঢুকলো। সে এখনও ফ্রেশ হয়নি, যাওয়ার আগে ব্রাশ নিয়ে গেল। আমি শুধুই চুপচাপ শুয়ে আছি। এখন আমাকে ঘুম থেকে উঠে পড়া উচিত। ফ্রেশ হয়েই বাইরে যাওয়া লাগবে। ল্যাপসের উঠে লুঙ্গি ঠিক করে পড়লাম। গায়ে একটা চাদর জড়িয়ে রুম থেকে বেরিয়ে পড়লাম।
এতক্ষণে উঠলি? আমি তো ভাবছিলাম তুই উঠবি না আজ।
পিছনে তাকিয়ে দেখলাম আমার ছোট চাচাতো ভাই তাকিয়ে আছে, মুসকি মুসকি হাসছে। ওকে কাছে ডেকে বললাম, উঠব না কেন?
নতুন বউ পেলে কেউ কি উঠতে চায়?
আমি চুপ করে ওর দিকে তাকিয়ে থাকলাম। আমার এই ভাই বাঁশ দেওয়ার জন্য যথেষ্ট। সে কথার মাধ্যমে আমাকে বাঁশ দেয়। আসিলা সুন্দর একটা বাঁশ দিয়ে চুপ করে থাকে। তবে ভাইকে অনেক ভালোবাসি। রুমে ঢুকে দেখলাম আবার ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছে। বিছানায় তিনজন একসাথে বসে আছে। ভাবি তাকে টুকটাক সাজিয়ে দিচ্ছে। ব্রাশ হাতে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম। নিজেকে আয়নায় একবার দেখলাম। কেন দেখলাম সেটা জানি না। বাইরে এসে দেখলাম বাবুর্চিরা রান্না করছে। বাড়ি মোটামুটি উৎসব মুখর হয়ে গিয়েছে। লোকজনের আনাগোনা দেখছি। ছোটবেলায় কারো বিয়ে দেখলে ভাবতাম আমার বিয়ে তো এমন করা হবে। আমার ছোট মামা বলতো আমার একমাত্র ভাগ্নের বিয়েতে অনেক মজা করা হবে।
আভা সকালবেলা কিছু খাইছি?
বড় আপু আমার কাছে এসে জিজ্ঞেস করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, আমি খেয়েছি নাকি, সেসবে কোনো মাথা ব্যথা নেই। আমি বললাম, জানি না, ভাইয়ের খাওয়ার খবর না নিয়ে ভাবির খাওয়ার খোঁজ নিচ্ছিস?
তুই তো এই বাড়ির মানুষ, তোর ইচ্ছে মতো নিয়ে খেতে পারবি। ও নতুন এসেছে, ও পারবে না, বুঝিস তো।
তুই ঘরে গিয়ে দেখ। বড় আপু চলে গেল। আমি কিছুক্ষণ পর খেতে বসলাম। আমার রুমে ঢুকে দেখি সেরকম অবস্থা। সবাই মিলে একরকম মিটিং বসেছে। আবার তাদের মিটিংয়ের মধ্যমণি ভাবি ডেকে বলল,
দেবর, নতুন বউ পেয়ে পুরাতন বউদের ভুলে যেও না।
না গো, তোমাদের ভুলবো না। তোমরা হলো পুরাতন ভালো বউ, নতুন বউ এত ভালো হয়? আবার দিকে তাকালাম, একটু অভিমান করেই তাকিয়ে আছে। ভাবিদের সাথে মজা করে কথা বলায় এমন হয়েছে। ভাবি ওর দিকে তাকিয়ে আমাকে বিছানায় বসতে বলল।
বিছানায় উঠে বসতেই আমাকে নিয়ে আলোচনা শুরু হলো। ভাবি মহলের সবাই গোল হয়ে বসে আছে। আমি তাদের আলোচনার মধ্যমণি হয়ে গেলাম। এক ভাবি আমার ছোটবেলার গল্প শুরু করলো। আমার যখন মুসলমানি করানো হয় তখন উনি গোসল করিয়েছিল। গোসল শেষে দাঁড় করিয়ে লুঙ্গি টান দিয়ে খুলে দিয়েছিল। আমি অনেক কেঁদেছিলাম। কথাগুলো বলেই সবাই হো হো করে হাসতে শুরু করে দিল। আবার লজ্জা পেয়ে মুখ নামিয়ে আছে। ভাবিদের মাঝে বেশিক্ষণ থাকা হলো না। তারা আমার যত হাসির কাহিনী বলা শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ থাকলে ইজ্জতের ফালুদা বানিয়ে দিত। আমার তিনটা বোন খুবই ব্যস্ত। বিয়ের আগে থেকেই তারা ব্যস্ত হয়ে আছে। ভাইয়ের বিয়েতে কোনো কিছু যেন কমতি না থাকে। বাবুর্চিদের রান্নার কাছে বসলাম। বাবা সেখানে দাঁড়িয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছে। বাবার সেই এক কথা,
আমার একমাত্র ছেলের বিয়ে, কোনো কিছুর কমতি যেন না থাকে।
সারাদিন ব্যস্ততার মাঝে শেষ হলো অনুষ্ঠান। বাড়িতে হইচই, আনন্দ সব কিছুই হলো। সন্ধ্যার সময় শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হলাম। গাড়িতে ওঠার আগে ছোট আপুকে ডেকে বললাম, আপু ওদের বাড়িতে আসার আগে কান্না করলো, এখন কান্না করে না কেন?
ধুর, এখন তো বাপের বাড়ি যাচ্ছে।
এখন কাঁদতে বলো না। আমার কথায় আবার বড় বড় চোখ করলো, ভাবা যায় না।
চুপ কর, নইলে খবর আছে।
শ্বশুরবাড়ি এসেই বিছানায় শুয়ে পড়লাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে, সারাদিন চেঁচামেচির ভিতরে থাকার কারণে এই অবস্থা হয়তো। আবা আমার কাছে এসে বলল,
কি হয়েছে?
মাথা ব্যথা করছে।
আমি ওষুধ নিয়ে আসছি।
আবা ওষুধ নিয়ে এলো। ডাক্তারদের কাছে সবসময় এ জাতীয় ওষুধ থাকে। ওষুধ খাওয়ার আগে ওয়াশরুমে ঢুকলাম। চোখে মুখে পানি দিয়ে মাথা ধুয়ে নিলাম। ঠান্ডা পানিতে মাথা ধুয়ে একটু শান্তি লাগছে। মাথা মুছে বাইরে বেরিয়ে এলাম। আবা কোমরে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। কি কারণে এভাবে তাকিয়ে আছে? সন্ধ্যায় যে কথা বলেছি তার শোধ তুলবে নাকি? নিজের বাড়ি বলে কথা।
এভাবে মাথা মুছে এদিকে আসো।
সে তোয়ালি নিয়ে এসে মাথা মুছে দিতে থাকলো। আমি ওর দিকে তাকিয়ে আছি, মুগ্ধ হয়ে দেখছি আমাকে বাচ্চা শিশুর মতো শাসন করছে। এই মেয়ে আমাকে সবসময় কেয়ার করবে সেটা বুঝতে পারছি, তবে বেশি কেয়ার করলে স্বাধীন জীবন শেষ।
তুমি শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
ল্যাব গায়ে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আবাও আমার পাশে শুয়ে পড়ল। সে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর মাঝে মাঝে দুই একটা কথা বলছে। হঠাৎ কপালে একটা চুমু খেয়ে বলল,
Love you.
আমিও তার উত্তর না দিয়ে চোখ বুজে থাকলাম। এখন আর মাথা ব্যথা নেই। ব্যথা সেরে নতুন এক সুখের অনুভূতি বিরাজ করছে নিজের মাঝে। জীবনসঙ্গী হিসেবে তাকেই বেছে নাও যে সর্বদা তোমাকে ভালো রাখবে, তোমাকে ভালোবাসবে। তোমাকে ভালো রাখার জন্য নিজের অনেক কিছুই স্যাক্রিফাইস করবে। ভালোবাসা তো ওই মানুষগুলোর জন্য যে সবসময় তোমার পাশে থাকবে, তোমাকে ভালো রাখার চেষ্টা করবে, তোমার সুখে দুঃখে বিপদে আপদে সবসময় সাথে থাকবে। তবে একটা কথা, যতদিন না তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা না করবে, তুমি সামনে এগিয়ে যেতে না পারবে, ততদিন তোমার পাশে কেউ থাকবে না। জীবনে চলার পথে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। আজকের গল্পটি এই পর্যন্তই। প্রচণ্ড অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সবসময় সাথে থাকবেন, এ হচ্ছে কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।